বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে আপনাদের একেবারে ব্যতিক্রমভাবে একটি নুডলস রান্না করে দেখাবো। তো প্রথমকার ভিডিওটা কেটে গেছে, তো সেটা আমি বলে দিই। তো এখানে মুরগির মাংস, টমেটো আর ম্যাগি নুডলস। তো 6টা ম্যাগি নুডলস নিয়েছি, 6টা ম্যাগি নুডলসের জন্য 7টা ম্যাগি নুডলসের মশলা নিয়েছি। সাথে আছে একটু আদা রসুন বাটা আর পেঁয়াজ। পেঁয়াজটা বেরেস্তা করে মাংসটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি আর ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিয়েছি আর টমেটো। তো একসাথে ভালো করে কষিয়ে আলু আর মটরশুঁটি দিয়ে দিলাম। তো প্রথম 6টা ম্যাগি মশলা দিয়েছিলাম, এখন আরেকটি দিয়ে দিলাম। তো সেই কারণেই দেখুন সবজিটা একেবারে লাল, আবার টমেটোও সাথে আছে। তো এখন আলু, টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি, মুরগির মাংস একসাথে সুন্দরভাবে এই তেলের মধ্যে কষিয়ে নিব। হালকা পরিমাণ আধা কাপ পানি দিয়েছি আর তেলটা একটু বেশি দিয়েছি। তো মিডিয়াম আছে কষিয়ে নিব সুন্দরভাবে, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর মুরগির মাংস তো একেবারে ছোট ছোট করে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, একটু ফেলে দিয়েছি যাতে একটু ঝাল হয়, কেটে নিয়েছি। আর একেবারে কিন্তু মিডিয়াম আঁচে রান্না করতে হবে, মাংসটা যেন ভাপে ভাপে হয়ে যায়, না হলে তো আলুগুলো একেবারে গলে যাবে। তো দেখুন দেখতে কি আমি লাগছে কালারটা, মাশাআল্লাহ খুব কালারটা অনেক সুন্দর এসেছে। এখনও কিন্তু আমি ডিম অ্যাড করিনি, ডিমটা আলাদাভাবে অ্যাড করব। তো এভাবে রান্নাটা করছি, এভাবে আমিও রান্না করিনি। তো ভাবি বলছে আপা এভাবে রান্না করে দেখেন, আলাদা নুডলস সিদ্ধ করার কোনো ঝামেলা নেই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই দেখুন আমাদের এই সবজিটা মাংস সহকার কষানো হয়ে গেছে কি সুন্দরভাবে। আর তেলগুলো দেখুন কতগুলো তেল, একেবারেই বেশি করে তেল দিয়েছি যাতে দ্বিতীয়বার ডিম ভাজার জন্য তেলটা আলাদাভাবে না লাগে। তো তেলটা একেবারে রোস্টের তেলের মতন হয়ে গেছে। তো আমি মাংস কষানোর থেকেই দেখুন তেল ঢেলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 4টা ডিম, যেহেতু অনেকগুলো মুরগির মাংস দিয়েছি সেই কারণে আর ডিম বেশি নেইনি। তো সেই তেলে আলাদাভাবে আমি এই ডিমগুলো একটু ঝুরি করে নেব। তো এই তেলের মধ্যে কিন্তু সম্পূর্ণ মশলাগুলো এসে পড়েছে, সেই কারণে তেলটা লাল হয়ে গেছে। সে কারণে এখানে আর কোনো বাড়তি মশলা দেওয়া হয়নি। তো আমি ভালো করে এই ডিমগুলোকে ঝুরি করে নিলাম। তো রান্নাটা কিন্তু ঝটপট হয়ে গেছে, সবজি কাটতে যতক্ষণ সময় লেগেছে। তো ব্যতিক্রমভাবে কিছু রান্না করে খেতে কার না ভালো লাগে, আর ঝটপট কিছু তো হয়ে গেছে ঝুরি। বেশি আমি কিন্তু ডিমটা বেশি ভাজিনি, সামান্য পরিমাণ। তো সেই মাংসের উপরে দিয়ে দিলাম। এখন ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিব। তো আমি যদি এখান থেকে তেল না দিয়ে আলাদাভাবে তেল দিয়ে ডিমটা ঝুরি করতাম তাহলে কিন্তু নুডলসে একেবারে চিপচিপে তেল হয়ে যেত। সেই কারণে আমি এখানে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, আর সেই তেলগুলোই নিয়ে আমি ডিমটা ভেজে নিলাম। তবুও দেখেন কত তেল। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দেখলাম লবণটা একটু কম। তো এটাকে ফিরে আবার চুলায় বসিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিলাম। আর এই দেখুন আজকের স্পেশাল কিভাবে রান্না করছি, একেবারে ব্যতিক্রম না দেখতে। তো আস্ত কাঁচা নুডলসগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 কাপ পানি। তো এখন আমি একটু ভালোভাবে এটির সাথে মিক্স করে নিচ্ছি। এখন এই নুডলসটা রান্না করব কিন্তু আমি ভাপেই। পুরো নুডলসটি কিন্তু আমি একেবারে হাইটে রান্না করব না। মাংসগুলো দিয়ে নর্মাল আঁচে রান্না করেছি। তো এখনও দেখুন মিক্স করে এখন আমি ঢেকে রাখবো। তো প্রায় 1 গ্লাস পানি হয়েছে। পরে যেই কড়াইটার মধ্যে ডিমটা ভাজে নিয়েছিলাম ওই কড়াইটার থেকে আবার একটু দিয়ে দিলাম। তো ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখুন একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো আপনার আলাদাভাবে নুডলস সিদ্ধ করার ঝামেলা নেই, যেহেতু এটা ম্যাগি নুডলস আর রান্নাটাও ঝটপট হয়ে গেল। তো আমি 1 গ্লাস পানি দিয়েছি, সেই পানিতেই দেখুন কি সুন্দরভাবে নুডলসটা সিদ্ধ হয়ে গেল, ঝটপট নুডলসও হয়ে যাচ্ছে। তো আমি ভালোভাবে একটু মিক্স করে আবার ঢেকে রাখবো 2 মিনিটের জন্য, বাস হয়ে যাবে ঝটপট নুডলস। তো আবার আমি ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর দেখুন একেবারে ঝরঝরা নেই আমাদের নুডলসটা কমপ্লিট। আর এত স্বাদ হয়েছে, এত মজা হয়েছে সেটা বলার বাইরা। এখন খাবার পালা। তো একটু ভালো করে একটু উলট পালট করে এখনই নামিয়ে নিব। তো আপনারা কিন্তু এইভাবে বাসায় ঝটপট নুডলস রান্না করে খেতে পারেন, সত্যি কিন্তু অসাধারণ হয়েছে। আর আলাদা সিদ্ধ করার ঝামেলা নেই। তো আপনারা একবার হলো এইভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব my channel.
দেখি আমি কতক্ষণে খাবো। এত সুন্দরভাবে নুডলসটা হয়েছে, একেবারে ঝরঝরা, মানে বুঝেই যাচ্ছে না যে সিদ্ধ করার ঝামেলা নেই, পানি দিয়ে এইভাবেই নুডলস রান্না করা যায়। আমি অবাক হয়ে গেলাম। তো ভাবি বললো, আপা এইভাবে এইভাবে রান্না করেন, তো সেভাবেই রান্না করলাম। দেখলাম সত্যিই ঝটপট হয়ে গেছে। এখন আমাদের খাবার পালা। তো সব বঙ্গবাহিনীর জন্য বাড়া হচ্ছে, সবাই একসাথে ভাবি বাড়ছে। এই দেখুন প্লেটে প্লেটে। তো কতক্ষণে বাড়া হবে আর কতক্ষণে খাবো। খাবার পর দেখি সত্যি অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে। তো সবার খাবার পালা, খাবার ভিডিওটা আর করা হয়নি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ।